সেদিন কি হলো শোনো, কিছু ভুল ভাল কাজ করেছিল, তাই ছোট্ট ছেলেটাকে তার মা বেশ বকুনি দিয়েছেন। বকাঝকা খেতে কার ভালো লাগে বলো তো? এই বকা খেয়ে ছেলে করেছে কি, ঘর থেকে বের হয়ে ওদের বাসার পাশে কাছাকাছি একটু পাহাড়ের মতন ছিল, বেশ উঁচু টিলা বলো পাহাড় বলো যাই বলো, সেখানে সে উঠে গেছে। উঠে গিয়ে ক্ষোভে দুঃখে চেঁচিয়ে বলছে, মা আমি তোমাকে খুব অপছন্দ করি। বলার পরে সে শোনে কে যেন বলছে অপছন্দ করি, অপছন্দ করি, অপছন্দ করি, অপছন্দ করি। বুঝতে পেরেছো বন্ধুরা কি হচ্ছে ঘটনা? হ্যাঁ, প্রতিধ্বনি হচ্ছে, পাহাড় তো। এই অভিজ্ঞতা ছেলেটার তো আগে ছিল না, সে ঘাবড়ে গেছে, ভয়ও পেয়েছে কিছুটা। ভয়ের চোটে তাড়াতাড়ি দৌড়ে নেমে এসে সেই মা যার উপর সে রাগ করে তাকে অপছন্দ করি বলেছে, তার কাছে গিয়ে আশ্রয় নিয়েছে। মা মা আমি এরকম পাহাড়ে গিয়েছিলাম, আমি তোমাকে বলেছিলাম তোমাকে আমি অপছন্দ করি, আর কে যেন বারবার করে বলছে অপছন্দ করি, অপছন্দ করি। মা তো বুঝে গেছেন ঘটনা, ঠিক না? তো মা ওকে বললেন কি, তুমি ভয় পেও না, ওরা তোমার কিছু করবে না, তুমি এবার আবার যাও পাহাড়ে গিয়ে এবার বলো মা তোমাকে অনেক ভালোবাসি। দেখো তো এবার কি বলে। ওর কাছে ইন্টারেস্টিং লাগলো, মা বলেছে কোনো ভয় নাই, তাইলে আসলে ভয় নেই। বাচ্চারা তো মাকে খুব বিশ্বাস করে। এবার উপরে গিয়ে বলছে, মা তোমাকে আমি অনেক ভালোবাসি, চেঁচিয়ে বলেছে ভালোবাসি। এবার সে শুনছে ভালোবাসি, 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 ভালোবাসি। খুব আশ্চর্য হয়ে গেল। কেমন লাগলো ঘটনাটা বন্ধুরা বলো তো? হ্যাঁ, আসলে কি হয়েছে, সাধারণত সবসময় না, সাধারণত আমরা যে আচরণটা অন্যদের জন্য করি সেটা ফিরিয়ে পাই, আশা করি ফিরে পাব, বা আশঙ্কাও করতে পারি। ওই যে অপছন্দ করি বলেছে সেটাও তো ফিরে ফিরে আসছিল। সাধারণত আমরা যদি ভালো কাজ করি আমাদের জন্য ভালোই হবে বলে আমরা আশা করি। তাই ভালো কাজ করা উচিত, ভালো ব্যবহার করা উচিত অপরের সাথে। তবে বন্ধুরা, ভালো ভালো কথা অনেক বলা যায়, কিন্তু কঠোর বাস্তবতার জন্য আমাদের তৈরি থাকা দরকার। যে আমি অন্যের সাথে ভালো ব্যবহার করলেই যে সেও আমার প্রতি ভালো ব্যবহার করবে, এইটার কিন্তু কোনো গ্যারান্টি দেওয়া যায় না। কারণ অপর সাইডে বসে আছে মানুষ, মানুষের ভাবগতিকের তো ঠিক ঠিকানা থাকে না। তারপর আমরা আশা করব যে আমরা যদি ভালো কাজ করি, নিশ্চয়ই আমরা বিনিময়ে ভালো কাজ পাবো, ভালো ব্যবহার পাবো। সেই আশাতেই চলো আমরা অন্তত সবসময় ভালোটাই যেন করি, কেমন? ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলে যেও না, কমেন্ট করো, আর ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করে দিও, তাইলে তারাও এই সুন্দর কথাটা জানতে পারবে, তাই না বন্ধুরা? ভালো থেকো সবাই, কেমন?